এই খাঁচাটা ৬ খোপের খাঁচা, খাঁচার কাজ চলতেছে। খাঁচার সাইজ আছে ২৫ বাই ২৪। ৮ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হইতেছে ১.৫ ইঞ্চি গ্যাপে। নিচের তলাটা ০.৭৫ ইঞ্চি আর চতুর্থ সাইডে দেওয়া আছে ১.৫ ইঞ্চি, যে পায়া আছে ৬ ইঞ্চি, তেলের লাইন আছে ২ ইঞ্চি, বারিন্দা সিস্টেম দরজা আছে। সাইডা দিলে দরজাগুলা এভাবে বারিন্দা হয়ে যাবে। আর চাইলে আপনারা উঠায় এভাবে তালাও মারি রাখতে পারবেন এখানে। আবার যদি লাগে এভাবে সাইডে রাখবেন, সাইডে রাখলে বারিন্দা হয়ে যাবে, কবুতরটা লাফ দিয়ে ওইটা বসতে পারবে। খাঁচার সাইজ ২৫ বাই ২৪, উচ্চতা ১৮, এর গ্যাপ ২, তারের গ্যাপ ১.৫। খাঁচাটা কাজ চলতেছে, পেন্টিং আছে। এছাড়াও আপনি যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই একটা খাঁচার কারখানা। এই যে উপরের সাইডটা, খাঁচাটা যাবে মুন্সিগঞ্জ জেলায়, মুন্সিগঞ্জ ষোলঘর, জায়গার নাম হলো ষোলঘর। খাঁচার এখন ওজন দেওয়া হয় নাই। বারান্দা সিস্টেম দরজা, ৬ খোপের খাঁচা, তিনতলা বিশিষ্ট।